ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহে দু জাহান, তুমি মাহবুবে খুদা শাহে দু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহে দু জাহান, তুমি মাহবুবে খুদা শাহে দু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। ইয়া নবী তব কাছে পাইবে সে প্রাণ, ইয়া নবী তব কাছে পাইবে সে প্রাণ। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহে দু জাহান, তুমি মাহবুবে খুদা।